একদিন একটি ছোট্ট ছেলে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি অনেক চকলেট এবং মজার মজার খাবার খেতে চাই। তখন তার মা বলল, তুমি যদি মজার মজার চকলেট খেতে চাও তাহলে তোমাকে একটা ছোট্ট কাজ করতে হবে। ছেলেটি কৌতূহলী হয়ে বলল, মা, আমাকে কি কাজ করতে হবে? তখন মা বলল যে তোমাকে ৫ ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়তে হবে। নামাজ পড়লে তুমি অনেক মজার মজার খাবার পাবে। তারপর থেকে ছেলেটি নামাজ পড়া শুরু করে দিল এবং সে প্রতিদিন মজার মজার খাবার পেতে লাগলো। হঠাৎ একদিন সেই ছেলেটির মা আত্মীয় বাড়িতে ঘুরতে গেল, কিন্তু নামাজ শেষ হওয়ার আগে আসতে পারল না। তখন তার মা আল্লাহর কাছে বলল, আল্লাহ, আজকে যদি খাবার না পায় তাহলে সেই ছোট্ট ছেলেটির বিশ্বাস আর থাকবে না তোমার ওপর। এরপর মা বাড়িতে ফিরে আসলো। এসে ছোট্ট ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কি আজকে খাবার পেয়েছো? তখন সেই ছোট্ট ছেলেটি হাসতে হাসতে বলল, মা, আজকে আমি যে খাবার পেয়েছি এত সুন্দর এবং সুস্বাদু খাবার আগে কখনো পাইনি। এই কথা শোনার পর মা সেজদায় পড়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ, তুমি মহান, তুমি ছাড়া এই অলৌকিক কাজ কেউ করতে পারবে না।